Dear students, এখন আমি তোমাদের খুব সহজ সরলভাবে because of এবং Due to এর ব্যবহার শেখাবো, ঠিক আছে? দেখো, because of মানে কারণে, Due to মানে কারণে, বুঝতে পেরেছো? Because of এই শব্দটা ব্যবহার করা হয় কাজের ক্ষেত্রে, ওকে, এবং Due to এই শব্দটা ব্যবহার করা হয় নামের ক্ষেত্রে, বুঝতে পেরেছো? ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের because of এবং Due to দিয়ে গঠিত কিছু বাক্য দেখাবো। দেখো, এক নম্বর বাক্য দেখো, সে রাজুর কারণে আসেনি। He did not come due to Raju. Okay, যখন নাম বোঝাবে তখন Due to হবে, বুঝতে পেরেছো? তারপরে দেখো, আমি পড়ার কারণে ছটার সময় উঠি। ডিয়ার স্টুডেন্টস, এখানে দেখো কাজ উল্লেখ করা হয়েছে, তাই না? তো এখানে বাক্যটা হচ্ছে দেখো, I get up at six o'clock because of reading. Okay, যেখানে নাম বোঝাবে ওখানে Due to হবে এবং যেখানে কাজ বোঝাবে ওখানে হবে because. ওকে, দেখো, মোবাইলের জন্য ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে, তাই না? কিসের জন্য? মোবাইলের জন্য। তাহলে মোবাইলটা কি? নাম, তাই না? নাউন। তো এই জন্য এখানে Due to হবে। দেখো, children are falling in bad company due to mobile, বুঝতে পেরেছো? তারপরে দেখো, মোবাইল চালানোর জন্য ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে। ওখানে দেখো মোবাইলটা নাউন এবং এখানে দেখো মোবাইল চালানো, এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে কাজ, তো এখানে because হয়ে যাচ্ছে। তো দেখো, children are falling in bad company because of using mobile. Okay, তারপরে দেখো, ডিয়ার স্টুডেন্টস ওয়াচ it, আমি বৃষ্টির কারণে আসতে পারিনি। I did not come due to rain. দেখো রেন বৃষ্টি, এটা হচ্ছে নাউন, তাই না? নাম, তো এই জন্য এখানে Due to হয়েছে। ওকে, তোমরা কিন্তু এইভাবে বাক্য গঠন করবে because of এবং Due to দিয়ে। ওকে, তারপরে দেখো, কান্নার কারণে সে জ্ঞান হারিয়েছিল। Because of crying he faint. তারপরে দেখো ডিয়ার স্টুডেন্টস, তারপরে দেখো, রক্ত দেওয়ার কারণে তার জীবন বেঁচে গেল। His life is saved because of donating blood. Okay, তুমি কি রাজুর কারণে আমার ওপর রেগে আছো? দেখো, are you angry with me due to Raju. এখানে রাজুটা হচ্ছে একটা নাম, তাই না? তো এই জন্য এখানে Due to হয়েছে। আর ওখানে রক্তদান, ওটা হচ্ছে কাজ, তো এই জন্য ওখানে because হয়েছে, বুঝতে পেরেছো? তারপরে দেখো, he killed him due to rupees hundred. সে তাকে একশো টাকার জন্য হত্যা করেছিল। আমি অসুস্থতার জন্য স্কুল যেতে পারিনি। I did not go to school due to illness. Dear students, তোমরা কিন্তু এইভাবে Due to এবং because of দিয়ে বাক্য গঠন করবে, বুঝতে পেরেছো? তোমাদের এই কথাটা সবসময় মনে রাখতে হবে, because of মানে কাজ, Due to মানে নাম।
বুঝতে পেরেছো? যেখানে নাম বোঝাবে ওখানে হবে Due to, ওকে, এবং যেখানে কাজ বোঝাবে ওখানে হবে because of. ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। এইরকম আরও অনেক ক্লাস আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তোমরা যারা ওই ক্লাসগুলো দেখোনি দেখে নিবে, অথবা তোমরা ওই ক্লাসগুলোর লিঙ্ক আমার এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ওকে।